মহান আল্লাহ তাআলার ৪জন বিশেষ ফেরেশতা, তাদের নাম ও কাজ। ১ নাম্বার, জিব্রাইল আলাইহিসসালাম। তার দায়িত্ব হল আল্লাহ তাআলার হুকুম বা নির্দেশ সকল নবীদের কাছে পৌঁছে দেওয়া। তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন। ২ নাম্বার, মিকাইল আলাইহিসসালাম। তার দায়িত্ব হল বৃষ্টি বর্ষণ করানো, রিজিক বন্টন করা। ৩ নাম্বার, ইসরাফিল আলাইহিসসালাম। তার দায়িত্ব হল কিয়ামতের দিন শিঙ্গা ফুঁক দেবেন। প্রথমবার ফুঁক দিলে সব প্রাণী মারা যাবে, দ্বিতীয়বার ফুঁক দিলে সব মানুষ পুনরায় জীবিত হয়ে উঠবে। ৪ নাম্বার, আজরাইল আলাইহিসসালাম বা মালাকুল মাউত। তার দায়িত্ব হল মানুষের রুহু কবজ করা।